বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মুম্বাই চলে এসেছে রোশনাই। গাড়িতে আসতে আসতে রোশনাই মনে মনে ভাবতে থাকে, এত বড় শহর এর আগে আমি কখনো দেখিনি, এত বড় শহরে এত মানুষ, অথচ আমার আপন কেউ নেই। আমি জানি না আমি কোথায় থাকবো। মা, তুমি আমাকে সঠিক পথ দেখাও। আমি জানি মা, তুমি ওপর থেকে আমাকে দেখছো, তুমি সবসময় আমার সাথে আছো। এদিকে আরণ্যক রোশনাইকে কল করে। ফোন বেজে উঠতেই রোশনাই মনে মনে ভাবতে থাকে, আপনি আমাকে কেন ফোন করেছেন স্যারজি? আমি তো সব কিছু পিছনে ফেলে এগিয়ে এসেছি, আপনাদের সবাইকে ছেড়ে চলে এসেছি, তারপরেও কি আপনারা কেউ আমাকে শান্তি দেবেন না? প্লিজ স্যারজি, আপনারা কেউ আমাকে ফোন করবেন না, আমি কারোর সাথে কথা বলতে চাই না, আমি আমার সিম কার্ডই চেঞ্জ করে ফেলবো। রোশনাই মনে মনে কথাগুলো ভাবছিল। এরপরেই রোশনাই ফোন অফ করে দেয়। এদিকে আরণ্যক মনে মনে ভাবে, রোশনাই তুমি আমার কলটা রিসিভ করলে না, মুখের ওপরে কলটা কেটে দিলে। এরপরে আরণ্যক আবারও রোশনাইকে ফোন করলে দেখতে পায় ফোন অফ। আরণ্যক মনে মনে বলে, ঠিক আছে রোশনাই, তুমি যখন আমার সাথে কথা বলতে চাও না, আমি আর তোমাকে বিরক্ত করব না, আমি আর তোমাকে কল করব না, তুমি যেখানে আছো ভালো থেকো। এরপর দেখানো হয় গরিমার অপারেশন সাকসেসফুল হয়েছে। আরণ্যক গরিমার সাথে দেখা করতে যায়, কিন্তু গরিমা আরণ্যকের সাথে তখনও কোনো কথা বলার মতন অবস্থায় নেই। ডক্টর আরণ্যককে জানায় পেশেন্টকে এখন প্রেশার ক্রিয়েট করা যাবে না, পেশেন্টের যখন ইচ্ছা হবে উনি নিজেই কথা বলবেন, পেশেন্টকে কোনো ইমোশনাল কথাবার্তাও বলা যাবে না। আরণ্যক বলে, ডক্টর ও কি আবারও আগের মতন হাঁটতে পারবে, নাচ করতে পারবে? ডক্টর বলেন, দেখুন আমাদের অপারেশন হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়েছে আর উনি আগের মতন হাঁটতে পারবেন, তবে হ্যাঁ এখনই হয়তো উনি নাচ করতে পারবেন না, নাচ করতে হলে ওনাকে পুরোপুরি সুস্থ হতে হবে। এদিকে রোশনাই আসে প্রোডাকশন হাউজে। রিসেপশনিস্ট রোশনাইকে ফর্ম দেয়, কিন্তু সেই ফর্মে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট অ্যাড করতে হবে। রোশনাই বলে, আমি এক্সাম দিয়েছি কিন্তু এখনও সার্টিফিকেট পাইনি, আমি সার্টিফিকেট পাওয়ার সাথে সাথেই সাবমিট করে দেব। রিসেপশনিস্ট রোশনাইকে বলে, না না, এইভাবে কখনোই হবে না, এটা আমাদের রুলস বিরুদ্ধ কাজ, তবে হ্যাঁ আপনি স্যার ম্যামের সাথে কথা বলতে পারেন। এরপর রোশনাই তার পরিস্থিতির কথা রিসেপশনিস্ট কুণালকে সবটা খুলে বলে। কুণাল রোশনাইকে বলে, ঠিক আছে, আমি দেখছি আপনার জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা, আমি স্যার ম্যামকে বলছি আপনি ওনাদের সাথে কথা বলুন, যদি এই কাজটা না পান তাহলে গুরুজির কেয়ারটেকারের কাজ পেয়ে যাবেন হয়তো। রোশনাই বলে, ঠিক আছে, ধন্যবাদ। কুণাল বলে, এখনই ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, কাজটা এখনও ঠিকঠাক হয়নি, আগে হোক তারপরে ধন্যবাদ দেবেন। রোশনাই একলা একজন মেয়ে, কলকাতা থেকে মুম্বাই গেছে, এই শহরে না আছে তার আপনজন, না আছে আশ্রয়, আর একটা জবও নেই। রোশনাইয়ের পরিস্থিতি তার অবস্থান বিবেচনা করে প্রোডাকশন হাউজের সবাই মিলে সিদ্ধান্ত নেয় রোশনাইকে গুরুজির কেয়ারটেকারের কাজ দেবে, যদি না রোশনাইয়ের এই কাজ করতে সম্মানে বাধে। রোশনাই বলে, কোনো কাজই ছোট নয়, আমি যে কোনো কাজ করতে পারি, কিন্তু রোশনাই থাকবে কোথায়?
এই শহরে রোশনাইয়ের থাকার জায়গা নেই, সবটা বিবেচনা করে ওনারা রোশনাইয়ের থাকার ব্যবস্থাও করে দেন। তো বন্ধুরা, শুরু হলো রোশনাইয়ের নতুন জীবন। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।